প্রিয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় সবগুলো বিষয়ের পরীক্ষা হবে কি না, কারণ বিদ্যালয় থেকে তোমাদেরকে 14-এর অধিক অর্থাৎ অনেকগুলো বই সরবরাহ করা হয়েছে। এখন সবগুলো বইয়ের পরীক্ষা তোমাদের হবে কি না এবং কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে সে বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের সবগুলো বিষয়ের পরীক্ষা হবে না, তোমাদের 10টি সাবজেক্টের পরীক্ষা হবে এবং কতর পরীক্ষা হবে সেই বিষয়টি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমত তোমাদের বাংলা প্রথম পত্র, যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে রয়েছে তোমাদের বাংলা প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা হবে। বাংলা দ্বিতীয় পত্র এইটা তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। ইংরেজি প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা হবে। ইংরেজি দ্বিতীয় পত্র এটা তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। গণিত তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। বিজ্ঞান তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টটিতেও তোমাদের 50-এর পরীক্ষা হবে। এরপরে রয়েছে দেখো তোমরা এখানে ইসলাম শিক্ষা, যাদের ধর্ম বিষয় অর্থাৎ তাদের এখানে 100 নম্বরের পরীক্ষা হবে। এরপর এখানে যেই কোনো একটা বই তোমরা এখান থেকে যে কোনো একটা বই, সেটা আরবি, পলি, সংস্কৃত, শারীরিক শিক্ষা, তো বিশেষ করে সবার শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষা আমি আবার বলছি, শারীরিক শিক্ষা এই সাবজেক্টটির পরীক্ষা হবে 50 মার্কের, ঠিক আছে। আর বাকি যতগুলো বই রয়েছে সবগুলো বই থেকে তোমাদের পরীক্ষা হবে না, ঠিক আছে। তো টোটাল এই বিষয়গুলো তোমাদের অর্ধবার্ষিকের লিখিত পরীক্ষা হবে। তো এর মধ্যে দেখো এখানে কিন্তু আরেকটা বিষয় রয়েছে, এই যে যে কোনো একটি এই বিষয়গুলো তোমাদের 50 মার্কের হবে, তবে এটি বিভিন্ন শ্রেণীভিত্তিক কাজ, অনুসন্ধানমূলক কাজ, অ্যাসাইনমেন্ট এর আলোকে, ঠিক আছে। মূলত লিখিত যে পরীক্ষাটি হবে, অর্ধবার্ষিকে লিখিত যে পরীক্ষাটি হবে এবং বার্ষিকে যে লিখিত পরীক্ষাটি হবে, সেখানে তোমাদের এই 9টি সাবজেক্ট, এই 9টি সাবজেক্টেরই তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং তাদের মান বন্টন কতটুকু, কতগুলো পরীক্ষা হবে সে বিষয়টি এখানে দেওয়া আছে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য 2025 সালের শিক্ষার্থীদের জন্য। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।